কমফোর্টারটার সাইজটা কতটুকু ভাই আপনাদের?
আমাদের 7 ফিট বাই 7.75 ফিট,
তো এটার ভাই ওজন কতটুকু হবে আপনার?
3 কেজি 300 গ্রাম থেকে 400 গ্রাম।
আর এই কমফোর্টারের ভেতরে কি ইউজ করেছেন ভাইয়া?
আপনার 10 আউন্সের পেডিং ইউজ করছি।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে পর্দা সেট আপনারা যে কোনো ভাবে নিতে পারেন। ভাই এখানে কাপড় যেটা ইউজ করেছেন, এটা কি কাপড় ইউজ করেছেন?
এটা হচ্ছে টুইল কটন ফেব্রিক,
দিবেন। এই পাশে আরো একটা কালার আছে, দেখেন অসাধারণ কালার লাগে, এটা কিন্তু একটা ভাইরাল কালার। দেখেন খুবই সুন্দর একটা কমফোর্টার, খুবই চমৎকার একটা কালার, এই কালারটাও আপনারা দেখতে পারেন। এটা নীল কালারের ভেতরে খুবই সুন্দর। আচ্ছা, 40 থেকে 50টারও বেশি কিন্তু কালার দর্শক আপনারা এখানে পাবেন।
40টা 50টার উপরে কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কমফোর্টার নিতে চান, তো দর্শক আজকে আমরা চলে আসলাম লরেস ফ্যাশনের সরাসরি ফ্যাক্টরিতে। তো এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে কমফোর্টারগুলো নিতে পারবেন এবং ভালো মানের প্রোডাক্ট যারা নিতে চান, অনেকে রিসেল করতে চান, আপনারা কিন্তু খুব কম দামে তাদের কাছ থেকে রিসেল করতে পারবেন। তো আজকে আমরা দেখা যায় লরেস ফ্যাশনের উত্তরা, এটা হচ্ছে 12 নম্বর সেক্টর, 4 নম্বর রোড এবং 34 নম্বর হাউসের দ্বিতীয় তলায়। তো এখানে মোটামুটি দেখেন অনেক ধরনের কমফোর্টার তৈরি হচ্ছে, তাদের নিজস্ব ফ্যাক্টরিতে যেহেতু তৈরি হচ্ছে, সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এবং তাদের প্রাইস রেঞ্জটাও কিন্তু অনেক কম। আপনারা কিন্তু যারা নিতে চান স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে, দীপ ভাই আমাদের সাথে আছে, পুরো ভিডিও জুড়ে আমাদেরকে হেল্প করবে। তো আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের পছন্দের কমফোর্টারগুলো আপনারা রিজনেবল বাজেটে নিতে পারবেন। ওকে, তো দর্শক যেটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসলাম সরাসরি ফ্যাক্টরিতে কমফোর্টারের কালেকশন দেখাবো। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেল রিটেল দুইভাবে আপনারা নিতে পারবেন। তো আমরা আজকে রয়েছি লরেলস ফ্যাশনে। তো আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে আছে দীপ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের কাছে কমফোর্টারগুলো আমরা দেখছি, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা সেল করেন?
সারা বাংলাদেশে ভাইয়া,
আচ্ছা, তো আপনারা কি ভাই হোলসেল করেন না রিটেল করেন?
দুইটাই ভাইয়া, হোলসেল এবং রিটেল দুইটাই
আচ্ছা, কেউ চাইলে হোলসেলও নিতে পারবে, কেউ রিটেলও নিতে পারবে।
রিটেল নিতে পারবে। জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার সাথে কি ভাইয়া সেট নেওয়া যাবে কিনা?
হ্যাঁ, আপনার 5 পিসের সেট, 6 পিসের সেট, এবার এক্সট্রা পর্দাও নিতে পারবেন চাইলে।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে পর্দা সেট আপনারা যে কোনোভাবে নিতে পারেন। ভাই এখানে কাপড় যেটা ইউজ করেছেন, এটা কি কাপড় ইউজ করেছেন?
এটা হচ্ছে টুইল কটন ফেব্রিক,
আচ্ছা, টুইল কটন ফেব্রিক, সেক্ষেত্রে এটা রং কস কালারের গ্যারান্টি?
100%, একটু রং কষ কিছু হবে না।
আচ্ছা, এটা রং কষের একটা গ্যারান্টি দর্শক আপনারা পাবেন। আর এই কমফোর্টারের ভেতরে কি ইউজ করেছেন ভাইয়া?
আপনার 10 আউন্সের পেডিং ইউজ করছি, 10 আউন্সের, হ্যাঁ।
আচ্ছা, 10 আউন্সের পেডিং ইউজ করেছে। তো এটার ভাইয়া ওজন কতটুকু হবে আপনার?
3 কেজি 300 গ্রাম থেকে 400 গ্রাম।
আচ্ছা, মানে 3300 থেকে 3400 গ্রামের ভেতরে এই কমফোর্টারটার ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলোর কালার কেমন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে 40 থেকে 50 প্লাস কালার রয়েছে, 40টা 50টার উপরে কালার।
আচ্ছা, 40 থেকে 50টারও বেশি কিন্তু কালার দর্শক আপনারা এখানে পাবেন। আচ্ছা, তো কমফোর্টারটা একটু ধরেন, আমরা একটু দেখাই। কমফোর্টারটার সাইজটা কতটুকু ভাই আপনাদের?
আমাদের 7 ফিট বাই 7.75 ফিট,
আচ্ছা, 7 ফিট বাই 7.75 ফিট, তার মানে হচ্ছে কিং সাইজের একটা কমফোর্টার।
হ্যাঁ কিং সাইজ সেট পাবেন, হ্যাঁ নেওয়া যাবে।
এটার সাথে হচ্ছে 5 পিসের সেট নিতে পারবেন, চাইলে সিঙ্গেল কমফোর্টারও নেওয়া যাবে। আচ্ছা ওকে, আমরা দর্শক কমফোর্টারটা দেখাচ্ছি। এটা হচ্ছে সিঙ্গেল কমফোর্টার। যদি কেউ সিঙ্গেল কমফোর্টারটা নিতে চায়, এটার প্রাইস কত করে রাখছেন আপনারা?
সিঙ্গেল Comforter 1950 টাকা, 50 টাকা জি।
1950 টাকা। আচ্ছা, সিঙ্গেল কমফোর্টারের প্রাইস হচ্ছে 1950 টাকা। এটার সাথে সেট যদি নিতে চাই কি কি আছে আমরা একটু সেটগুলো দেখাই।
সেট
একটু নেন, আমরা একটু দেখাই দিচ্ছি, একটা Comforter থাকবে। তো দর্শক এই যে আমরা দেখাচ্ছি, আপনারা কিন্তু সেম ডিজাইনের এই যে কমফোর্টারের সাথে সেম ডিজাইনের একটা বিছানার চাদর নিতে পারবেন।
বিছানা চাদর পেয়ে যাবেন।
আচ্ছা, এটার সাথে আর কি কি থাকবে সেম আমরা যদি বলি, দুইটা মাথার বালিশের কাভার, আচ্ছা আর একটা হচ্ছে কোল বালিশের কাভার।
এটার সাথে দুইটা মাথার বালিশের কাভার পাবেন এবং হ্যাঁ এই যে কোল বালিশের কাভার, হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে 5 পিসের সেট।
জি,
আচ্ছা ভাই, এই সেটটা যদি নিতে চাই এটার দাম কত আসবে?
2850 টাকা।
এত কম দাম, মাত্র 2850 টাকা। এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই আপনারা?
আমরা নিজেরা প্রস্তুত করি, এর জন্য আমরা খুব কম দামে দিতে পারি।
আচ্ছা, তাদের নিজস্ব ফ্যাক্টরি। দর্শক আমরা আবারও বলছি, এটা নিজস্ব একটা ফ্যাক্টরিতে, যার ফলে এত কম দামে আপনারা পাচ্ছেন। ওকে, তো এই টোটাল 5 পিসের যে সেট, এটার ওয়েট কেমন আসতে পারে?
4.5 কেজি থেকে 5 কেজি।
আচ্ছা, 4.5 কেজি থেকে 5 কেজি। ওকে, আমরা কালারগুলো কিছু কালার দেখাই দর্শক।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর।
এই কালারটা সরিয়ে ফেলবো, আমরা পরের কালারটা দেখাই। তো দর্শক অনেকের কিন্তু রেড কালার পছন্দ, এই পাশে রেডের ভেতরে খুবই চমৎকার। আমরা মানে 5 পিসের সেট দেখাবো না, আপনাদের যদি 5 পিসের সেট লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই কেউ যদি অর্ডার করতে চায় আপনারা অনলাইনে ডেলিভারি দেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, সম্পূর্ণ cash on delivery, কোনো অ্যাডভান্স লাগবে না।
cash on ডেলিভারিতে আপনার কোনো অ্যাডভান্স প্রয়োজন পড়বে না, আপনার প্রোডাক্ট হাতে পাবেন, তারপর আপনি টাকা পরিশোধ করবেন।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে প্রোডাক্টের দাম ডেলিভারি খরচ দিয়ে প্রোডাক্ট নিয়ে নেবেন।
সহ হ্যাঁ জি,
তাইলে শুধু Comforter নিলে প্রাইস হচ্ছে 1950, 5 পিসের সেট নিলে দাম থাকবে হচ্ছে 2850।
50 টাকা, 2850 টাকা।
ওকে, পরবর্তী কালারে আমরা চলে যাব।
জি,
তো দর্শক এখানে আরো একটা কালার দেখাচ্ছি দর্শক, যেটা আপনার পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন, এবং 100% 10 আউন্স।
10 আউন্স, 100%,
আচ্ছা, তার মানে আপনার একটা কমফোর্টারের ওজন কিন্তু 3300 থেকে 3400 গ্রাম হয়ে যাবে।
3400 গ্রাম। হ্যাঁ
ওকে, পরের কালারটা আমরা চলে যাব। যার যেটা পছন্দ হয় দর্শক স্ক্রিনশট দিবেন। এই পাশে আরো একটা কালার আছে, দেখেন অসাধারণ কালার, প্রতিটা কালারই চমৎকার। ওকে, এর পরের কালারটায় আমরা চলে যাব, যার যেটা ভালো লাগে। এটা কিন্তু একটা ভাইরাল কালার, দেখেন খুবই সুন্দর একটা Comforter এবং তাদের নিজস্ব ফ্যাক্টরিতে সেলাই করা, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। ওকে, নেক্সট কালারে আমরা চলে যাব। এই পাশে দেখেন হলুদ একটা কালার আছে, খুবই চমৎকার একটা কালার, এই কালারটাও আপনারা দেখতে পারেন। তো সেক্ষেত্রে যার যে কালারটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো এই কমফোর্টারগুলোর সাথে ভাই কোনো ব্যাগ দিচ্ছেন কিনা আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই যে আমাদের এরকম একটা প্যাকেজ, সুন্দর একটা প্যাকেজিং থাকবে, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে, খুবই ভালো ফেব্রিক।
আচ্ছা, এরকম একটা সুন্দর ব্যাগে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনারা ব্যবহার শেষে আবার বছর শেষে যখন শীত চলে যাবে এই ব্যাগে রেখে দিতে পারবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, পরবর্তী কালারগুলো একটু দেখেন ভাই আমাদেরকে, আমরা পরের কালারগুলো একটু দেখাই দর্শক।
আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পারেন খুবই চমৎকার একটা কালার, এবং কমফোর্টারগুলোর সাইজ হচ্ছে 7 ফিট বাই 7.75 ফিট, মানে কিং সাইজ।
ভাই 7.75 ফিট
ওকে, আচ্ছা এর পরেরটা আমরা চলে যাব দর্শক, এটা নীল কালারের ভেতরে খুবই সুন্দর।
কিং সাইজ। হ্যাঁ,
আমরা আবারও বলছি যেই কমফোর্টারটাই প্রয়োজন হয় আপনারা স্ক্রিনশট দিবেন। ওকে, এর পরেরটাই আমরা চলে যাব। এরপরে কলা পাতা ডিজাইন, এটা অনেক ভাইরাল একটা ডিজাইন, আমরা অনেক চলে এই ডিজাইনটাও দর্শক আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে।
অনেক অনেক পপুলার একটা কালার।
ওকে, এরপরেরটা আমরা চলে যাব। রেড কালারের ভেতরে একটা Comforter দেখাচ্ছি, যার যেটা আসলে পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, এরপরেরটাই আমরা চলে যাব।
এই পাশে একটা কালার দেখাচ্ছি, যাদের একটু ডিপ কালার পছন্দ হয় আপনারা এই কালারটাও দেখতে পারেন এবং রং কষের শতভাগ গ্যারান্টি আছে। ওকে, এরপরেরটা আমরা চলে যাই দর্শক, আমরা লাস্ট একটা কালার দেখাচ্ছি। এই কালারটা দেখেন, এটা হচ্ছে ফুল যাদের পছন্দ, গোলাপের ভেতরে এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন। তো দীপ ভাই, কেউ যদি সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে আসতে চায়, আসা তো ওয়ে আছে, সুযোগ আছে।
হ্যাঁ, 100%। আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে উত্তরা 12 নম্বর সেক্টরে, রোড নাম্বার 4, হাউস নাম্বার 34।
আচ্ছা, এটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, 4 নম্বর রোড এবং 34 নম্বর হাউসের দ্বিতীয় তলায়।
জি, দ্বিতীয় তলায়।
সপ্তাহে কি 7 দিনে মোটামুটি খোলা থাকে?
7 দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত।
আচ্ছা দর্শক, যারা আপনারা হ্যাঁ সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে আপনারা যারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন। আচ্ছা, অনলাইনে অনেক উদ্যোক্তা আছে, স্টুডেন্ট ভাইরা কি আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা,
হ্যাঁ, আমাদের প্রোডাক্ট আমাদের থেকে বিনা পয়সায় আপনার আমাদের থেকে রিসেল করতে পারবেন, রিসেলিং করতে পারবে।
আচ্ছা রিসেলিং করতে পারবেন। কেউ যদি রিসেলিং করতে চান, কারো ভালো ফেসবুক পেজ থাকে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টগুলো দর্শক নিতে পারেন।